তারা কি বললেন এবং
দেখুন, হসপিটালে যারা হতদরিদ্র লেবার্স আছে, ওখানকার মাইন্সে কাজ করা তিনজন মানুষ আছে, তাদের তো বলার কিছু নাই। আমরা হসপিটালে এলাম তাদের পাশে দাঁড়ানোর জন্য। আজ আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি এই পরিবারের সঙ্গে দেখা করবেন। এই যে তৃণমূল কংগ্রেসের সরকার এবং তৃণমূল কংগ্রেস দল এই মাইন্স কোম্পানিকে কিছুটা অংশ লিগ্যাল করার পরে পুরোটা ইলিগালি চালাতে দিচ্ছেন। বন দপ্তরের জমি, আদিবাসীদের জমি, এই জমি তাদেরকে কয়লা উৎপাদনের জন্য দিয়ে মাসোহারা নিচ্ছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সরকার। তাই সেটিং এবং মিটিং করে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এর পিছনে বৃহত্তর ষড়যন্ত্র আছে। বিদেশি যেটা বিস্ফোরক এর সঙ্গে যুক্ত। আমরা এই ঘটনার এনআইএ তদন্ত দাবি করছি এবং এই হতদরিদ্র মানুষদের যারা যে ঘটনা যা দিব বলেছে সেটা কতক্ষণে পাচ্ছে দেখছি। নাহলে এদের পাইয়ে দেওয়ার সরকার যে প্রতিশ্রুতি দিয়েছে তার জন্য আমাদের লড়াই আন্দোলন নিশ্চিতভাবে জারি থাকবে।